প্রতিটা মেয়ে এবং প্রত্যেকটা গৃহিণী কিন্তু চায় নিজের ঘরটা সুন্দর করে সাজাতে। আমিও কিন্তু চাই, আমারও খুব ভালো লাগে আমার ঘরটা যেন খুব সুন্দর করে এবং ফুল দিয়ে সাজানোর জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমি আজকে আমি কিছু ফুল কিনেছি এবং আমি এই ফুলগুলো কিন্তু নিয়েছি নবীনগর থেকে। আমি বেড়াতে গিয়েছিলাম সেখানে, তো ওখানে মানে একটা মৃৎশিল্প মেলা বসেছে, তো সেখান থেকে আমি এই ফুলগুলো কিনেছি নবীনগর থেকে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে ফুলগুলো, আমার আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এতটাই সুন্দর যে সেখানকার জিনিসগুলো, মানে মন চায় যে সব কিছু কিনে ফেলি, কিন্তু সব কিছু কিনে কি হবে। তো আমার প্রয়োজনীয় কিছু জিনিসগুলো আমি কিনেছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমি আমার যে দরজা আছে সেই দরজার মধ্যে আমি লাগাবো এবং মেন মেন যে ডোরগুলো আছে সেই মেন ডোরে আমি লাগাবো। তো খুবই সুন্দর জিনিসগুলো দেখতে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হোম সুইট লেখা আছে। দুটো জিনিসই আমি কিনেছি এবং দুটো দুটো জিনিসই আমি আমার থাই গ্লাসে আমি দিব। আমার দুই দুটা রুমের যে দরজা, সেই দরজাতে আমি বসিয়ে দিব। বন্ধুরা, আমি এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, নেক্সট যে ব্লগটা করব সেই ব্লগ আমি দেখিয়ে দিব। আর এই ফুলগুলো যে এতটাই ভালো লেগেছে যে কী বলবো আপনাদের, মানে বোঝাতে পারছি না যে খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর আমি একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে মাটির। সেখানে কিন্তু মাটির অনেক কিছু পাওয়া যায়, মাটির প্লেট, বাটি, মানে যত যা আছে একদম থালা বাসন কোসন সবই ওখানে সেই নবীনগরে পাওয়া যায়। তো এটা আমি নিয়ে এসেছি, মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা একটা লেখা। এই জিনিসটা আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমি আসলে না কিনে পারলামই না। তো আমি মানে সেটা নিয়েছি। আমি এটা মানে কোথায় বসাবো আমি এখনও মানে খুঁজে পাইনি। আমি চিন্তা ভাবনা করবো এটা কোথায় বসানো যায়, তারপরে আমি আপনাদেরকে অবশ্যই ব্লগের মাধ্যমে দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখুন ফুলগুলো কত সুন্দর, একদম ছোট ছোট ফুল। আর বড় ফুলও আমি নিয়েছি, পাতা পাতা বাহারের মতো যে ফুলগুলো আছে মানে সেগুলো আমি নিয়েছি। বিভিন্ন ভ্যারাইটিসের জিনিস আমি নিয়েছি। বিশেষ করে এই ছোট ছোট ফুলগুলো কিন্তু বেশি সুন্দর লাগে দেখতে। আর সাধারণত অন্যান্য জায়গা থেকে আমি দেখেছি যে তুলনামূলক দামটা অনেক।